খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। সদ্য মিটেছে লোকসভা নির্বাচন, সরকার গঠন এখনো হয়নি, এর মধ্যেই ফের উঠল নির্বাচনের প্রসঙ্গ। ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা কংগ্রেস নেতা ভূপেশ বাঘেল দাবি করলেন, এক বছরের মধ্যে ফের লোকসভা নির্বাচন হতে চলেছে। একদিকে যেখানে শুক্রবার বৈঠকে বসেছিল এনডিএ, সেখানেই আজ বৈঠক করবে কংগ্রেস নেতৃত্ব। তার আগেই শুক্রবার ভূপেশ বাঘেল দাবি করলেন, এক বছরের মধ্যে ফের লোকসভা নির্বাচন হতে চলেছে। দলীয় কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা সবাই প্রস্তুত থাকুন, 6 মাস থেকে এক বছরের মধ্যেই আবার নির্বাচন হতে চলেছে। একযোগে উত্তরপ্রদেশ, রাজস্থানের মুখ্যমন্ত্রী এবং মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রীকে আক্রমণ করে ভূপেশ বাঘেল বলেন, যোগী আদিত্যনাথের চেয়ার কাঁপছে, ভজনলাল শর্মা কাঁপছে, এমনকি ফড়নবিশও ইস্তফা দিচ্ছে। প্রধানমন্ত্রীকেও আক্রমণ করতে ছাড়েননি ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এবার উট পাহাড়ের নিচে এসেছে। আগে যারা দিনে তিনবার পোশাক বদলাতো, তারাই এখন এক জামা পরে তিনটি অনুষ্ঠানে যাচ্ছে। এখন তারা খানাপিনা বা কি করছেন সে বিষয়ে গুরুত্ব দেন না। জনগণ ওদের উচিত শিক্ষা দিয়েছে। যারা দল ভাঙতে চায়, মুখ্যমন্ত্রীকে জেলে পুরে ভয় দেখাতে চায়, তাদের শিক্ষা দিয়েছে জনগণ। Bureau report.